হয় তোরা কেউ শিবিরের কাউরে দেখছস? না ভাই না, দেহি নাই। শিবির কেডা আমরা তো এসব বিষয়ে কিছুই জানি না। ঠিক আছে, যা এনথে ভাগ। কিরে, শিবির খুঁজা পাইলি একটাও? না, ওরা তো আসলে দেখলাম যেটা খুব পরিচয় টরিচয় দেয় না, গোপনে গোপনে থাকে, খুব গুপ্ত থাকে বুঝছেন। পাইলাম না, একটাও পাইলাম না, সারা ক্যাম্পাস খুঁজাও। ইস বেটা, অনেক দিন ধইরা মরিচা পইরা আছে, প্রায় ষোলো বছর সতেরো বছর, যদি একটাও যদি শিবির না পাই তাহলে কেমনে টাই করমু ক? এগুলিরে পরীক্ষা নিরীক্ষা করতে হইব তো।
আচ্ছা, তোমরা শিবিরের লোকেরা এত গুপ্ত থাকো কেন? আমার লোকেরা তুমগরে সারাদিন খুইজা বেড়ায় অথচ পায় না, ব্যাপারটা কি? তোমরা এত গুপ্ত দল, এত আন্ডারগ্রাউন্ডে থাকো কেন?
ওই মিয়া, আপনার কি চোখ নষ্ট? আপনার চোখে পড়ে না আমরা গুপ্ত? আমরা তাইলে গোপনেই কি বিজ্ঞান মেলা করলাম সরোয়ার্দীতে, আমরা দিয়ে কমিটি করলাম, এটা কি গোপনে করছি? আবার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় আমরা যে আছি, আমরা কি গোপনে? ওটা আপনার চোখে পড়ে না? আর তাছাড়া বিশ্ববিদ্যালয়ে তো আমরা প্রকাশ্যেই আছি, মেডিকেল সেবা দিতাছি, কাজ করতাছি, আমাদের কাজগুলি তো প্রকাশ্যেই হইতাছে। আপনার চোখ নাই এটাই কন, আমরা গোপনে না, আমরা প্রকাশ্যে, কিন্তু আপনি অন্ধ।
আরে বাবা না, আমি কইতাছি যে তোমরা শরীরের মধ্যে একটু সিল সাপোর্ট লাগায়া চলো, পোস্টারিং মোস্টারিং করো, এইগুলি করো, বুঝো না? আমরা দেখো না করি, বিশাল বড় বড় সিল মাইরা রাখবা, বুঝছো? কারণ আমগো তো কষ্ট হয়, বুঝো না? সতেরো বছর ষোলো বছর পর জিনিসগুলি এত রাতের ঘুম হারাম টারাম কইরা ধার দিছি, এখন যদি সেগুলি পরীক্ষা নিরীক্ষা না করতে পারি তাইলে কি হয়? তোমরা দূরে দূরে না থাইকা আমগো কাছে কলাটা পাইতা দিয়ে রাখবা, বুঝছো? তাইলেই হয়। তোমরা আসলে আমগো কষ্ট বুঝলা না, বুঝছো? যদি বুঝা থাকো কল্লা পাইতা দিয়ে রাখবা আর সিল সাপোর্ট লাগায় রাখবা শরীরের মধ্যে, একদম শিবিরের বিশাল বড় সিলমোহর লাগায় রাখবা, বুঝছো? যাতে আমরা চিনতে পারি যে তুমি শিবির, নাইলে তো সমস্যা। এইটার কথা আর কি কইতাছি, বুঝছো? তোমরা তো বুঝো না, বুঝো নাই। আমরা অনেকদিন পর এইগুলি ধার টার দিছি, একটু শক্তি দেখাইতে হইব না আমগো, বুঝো নাই?
আচ্ছা, আপনি যেমনে কইলেন আমরা এমনে থাকলে কি হইব আপনার? কি উপকার আপনাদের?
ইস, আরে মিয়া, তুমি এখনো বুঝলা না, তোমার এত বুঝাইলাম। শোনো, আমরা তো মনে করো তোমরা যদি এমনি সিল সাপোর্ট মাইরা ধারের কাছে না থাকো তাহলে আমরা ভুলে সাধারণ শিক্ষার্থী পিটায় ফেলাই, বুঝছো? ভুলে সাধারণ শিক্ষার্থী কোবাই, তখন আমগো দোষ হয়ে যায়গা, বুঝো নাই? আর তোমরা যদি একটু সিল লাগায় চলো তাইলে একটু সুবিধা হয়, বুঝতে পারছো? এর লিগা প্রকাশ্যে থাকো, সিল মাইরা চলো, ধারের কাছে থাকো, কাছে হাতের কাছে থাকবা সব সময়, বুঝছো? তাইলে আমরা সাধারণ শিক্ষার্থী ভুলে ভালে কুবামো না, বুঝছো?